আমার শাশুড়ি মা ছিলেন এই সংসারের হর্তা কর্তা বিধাতা। ওনার কথা মতো চার বউ উঠবস করে, দিনে রাতে ওনার কড়া হুকুম। বিয়ে হয়ে এসেছি শ্বশুরবাড়িতে মাত্র দুদিন। দুদিনের দিন বড় বউ এসে খবর দিল, তোমাকে মা ডাকছে, মায়ের ঘরে যাও, তাড়াতাড়ি যাও। কী ব্যাপার বুঝতে পারলাম না কেন আমাকে ডাকছে। কাউকে যে জিজ্ঞেস করব সে সুযোগটাও নেই, কারণ মাত্র দুদিন হয়েছে, কারোর সাথে সেরকম আলাপ আলোচনা হয়নি এখনও। কিছু না ভেবেই ছুটে গেলাম শাশুড়ির ঘরে। গিয়ে দেখি ওখানে সেজ বউ, মেজ বউ, বড় বউ এবং আমি ছোট বউ সবাই দাঁড়িয়ে আছি। কী ব্যাপার কিছুই বুঝতে পারছি না, সবার মুখের দিকে তাকাচ্ছি। তারপর দেখলাম আমাকে বলল, ছোট বৌমা, তুমি কাল একটা কাজ করবে, কাল তুমি উত্তর দিকে একটা নারকেল চারা লাগাবে। আমি ভাবলাম এটা আবার কীরকম আদেশ, কাল আমি গাছ লাগাবো? তো কিছু বুঝলাম না, চুপচাপই রইলাম। এদিকে এদিকে সেজ বউ খুব কান্নাকাটি করছে। সেজ বউয়ের দিকে চোখ করে আমার শাশুড়ি মা কড়া হুকুম দিল, সেজ বৌমা এদিকে আসো। সেজ বৌদি কী করলো, ভয়ে আগে থেকেই বলছে, মা আমি জানি এটা আমারই দোষ ছিল, আমাকে মাপ করে দিন। আমি কিছুই বুঝতে পারলাম না, কিসের মাপ চাওয়া, কিসের কি। পরিবেশটা ছিল থমথমে পরিবেশ, সব বউরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছুই বুঝতে পারলাম না। তারপর শাশুড়ি মা আদেশ করলেন, যাও সবার কাজে সবাই চলে যাও, যার যার ঘরে যাও। চলে আসলাম ঘরে। ঘরে এসে ভাবছি, যেরকম ভেবেছিলাম আগে, শাশুড়ি মার ঘর থেকে ফেরার পর যেন সব কিছু উলটপালট হয়ে গেছে, কিছুই বুঝতে পারছি না কি হলো, কাকে জিজ্ঞেস করব। সবাই মুখ গম্ভীর করে রেখেছে, কিছুই বুঝতে পারছি না। তারপর পরদিন বড় বৌমা এসে বলল, যা ছোট, গাছটা লাগিয়ে ফেল। আমি পাত্তাও দিলাম না বড় বউয়ের কথা। আমার মনে এটাই হলো, শাশুড়ি এত কড়া হুকুম কিসের? প্রত্যেকটা বউকে এইভাবে তিনি হুকুম দিচ্ছেন, প্রত্যেকটা বউ মাথা নিচু করে সহ্য করে কিভাবে আছেন? এর প্রতিবাদ আমাকে করতে হবে। আমি তো এভাবে মেনে নেব না সব কিছু, কারণ ওরা কথা না বললেও আমি তার প্রতিবাদ অবশ্যই করব। সবাইকে নাচাতে পারবে, কিন্তু আমাকে শাশুড়ি মা নাচাতে পারবে না। বড় বউ বলে গেল, আমি বড় বউয়ের কোনো উত্তরই দিলাম না। পরদিন বড় বৌদি আমাকে আবার বলল, ছোট, তোকে যে বলেছিল গাছটা লাগানোর কথা, গাছটা লাগিয়ে ফেল। তারপরও আমি কিছু বললাম না। যাই হোক, এভাবে কিছুদিন কাটছে। আর মনে মনে শাশুড়ির বিরুদ্ধে খুব একটা ভেতরে ভেতরে রাগ পুষে রেখেছি। দিনের পর দিন রাগটা বেড়েই যাচ্ছে। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কিছুতেই শাশুড়ির হুকুমে চলে সব কিছু। আমার বর, ওরা চার ভাই, চার ভাই মিলে একসাথে ব্যবসা করে। আমাদের বাজারে একটা বড় দোকান আছে। আমার শ্বশুরবাড়ির অবস্থা বেশ ভালোই অবস্থা, তবে বাপের বাড়ির অবস্থাও খুব একটা খারাপ নয়। চার ভাই মিলে সেই ব্যবসা দেখাশোনা করে। চার ভাইয়ের কোনো রকম অধিকার নেই, সব অধিকার মায়ের। মা যা বলবে ওরা তাই করে, মার কথা মতো ওরা উঠে, ওরা বসে। সব কিছু মিলিয়ে আমার মাথা গরম হয়ে গেল। এ কেমন শ্বশুরবাড়িতে এসে পড়লাম, এখানে তো শাশুড়ির কথা সব কিছু হয়, বউদের ছেলেদের কোনো অধিকার নেই। আমার তো দিনের পর দিন রাগ বেড়েই যাচ্ছে। আমিও মনে মনে ভাবছি, সবাইকে নাচাতে পারলেও আমাকে নাচাতে পারবে না। তারপর দিন বড় বউ এসে আমাকে ডাকছে যে, ছোট, তোকে মা ডাকছে। তো গেলাম। একবার ভেবেছিলাম যাব না, বড় বউয়ের মুখের উপর বলে দিলাম আমি পারবো না যেতে। তারপর আবার ভাবলাম যে না, আজই যাব, কেন আমাকে ডাকছে দেখে আসি। ঘরে যাওয়ার পর শাশুড়ি মা আমাকে বলল, তুমি আমার উপর রাগ করেছ? বলছে, না, আপনার উপর কেন রাগ করব। আপনার সাথে আমার কি হয়েছে যে আপনার সাথে আমি রাগ করব? তাহলে কি তুমি খোকার সাথে রাগ করেছ? খোকার সাথে কাল কেন ঝগড়া হয়েছিল? আমার তো অবাক, কি করে জানলো? তখন আমি বললাম শাশুড়ি মাকে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মান অভিমান তো চলবেই, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে কে তৃতীয় ব্যক্তিটা আপনার কানে এসে খবরটা দিল? বলল, কেউ আমাকে খবর দেয়নি, খোকার সাথে আমার কথা হয়েছে, তোমার ভাই আসতে চেয়েছে, তোমার ভাইকে না করা হয়েছে, এটা খোকা না করেনি, এখানে খোকার কোনো দোষ নেই, আমি না করেছি তোমার ভাইকে আসতে, এই দোষটা আমার। আমি আর কোনো কথা না বলে চুপচাপ ঘর থেকে বেরিয়ে আসলাম। শাশুড়ির প্রতি রাগ যেন দিনের পর দিন বেড়েই যাচ্ছে। এখন মনে মনে একটা প্ল্যান করে নিয়েছি, এ বাড়ি থেকে বেরিয়ে যাব, এভাবে থাকা যাবে না, সবাই মেনে নিলেও আমি মেনে নিতে পারবো না। যাই হোক, রাতের বেলা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, ভাবছি আর খাবো না, এ বাড়িতে আর খাবোই না। তারপর আমি রাতের বেলা খাইনি। আমাকে বড় বৌদি, ছোট বড় বৌদি, মেজো বৌদি, সেজো বৌদি সবাই জোরাজুরি করেছে, কারুর কথা পাত্তা দেয়নি। শেষ পর্যন্ত আমার স্বামী এসে আমাকে খুব টানাটানি করলো, তারপরও আমি ওর কথা পাত্তা দেইনি। আমি বলছি, এমন বাড়িতে আমি থাকবো না যে বাড়িতে মার কথা মতো সব কিছু হয়, এমন বাড়ি আমার দরকার নেই, আমি বাপের বাড়িতে কাল সকালেই চলে যাব। আমার ভাই আসতে চেয়েছে, আমার ভাইকে না করে দিয়েছ, এর থেকে বড় কষ্টের ব্যাপার আর কি হতে পারে।
তারপর কেউ আর জোরাজুরি করলো না, সবাই যার যেমনে শুয়ে পড়ল। আমি বসে রইলাম আর কান্না করছি যে কোথায় এসে পড়লাম, কখনো ভাবিনি এমন শ্বশুরবাড়ি পাবো। তারপর হঠাৎ করে রাত 12টার সময় বড় বৌদি আসলো, এসে বলছে, ছোট কী করছিস? আমি কোনো উত্তর দিইনি। আমার কানের কাছে এসে বলছে, তোকে মা ডেকেছে। তারপর আমি ভাবলাম যে আমি যাব না, কিন্তু না, বলছি না যাব, আজ একটা কিছু করেই আসবো, আর সহ্য করা যাচ্ছে না, সহ্যের একটা লিমিট থাকা দরকার। তারপর আমি শাশুড়ি মার ঘরে গেলাম। শাশুড়ি মার ঘরে গিয়ে দেখছি শাশুড়ি মা গীতা পাঠ করছে, গীতা পাঠের পঞ্চম অধ্যায়টা পড়ছে। মন দিয়ে শুনছি, খুব ভালো লাগছিল। ঘরে যে রাগটা নিয়ে গিয়েছিলাম সেই রাগটা আমার যেন ক্ষণিকের মধ্যে নিঃশেষ হয়ে গেল। শাশুড়ি মা আমাকে দেখতে পেল এবং চোখের ইশারায় বলল, বসো। আমি কিছু বললাম না, আমি চুপচাপ বসে রইলাম। শাশুড়ি মা গীতা পাঠ করছে, আমি চারদিকটা ঘুরে ঘুরে দেখছি। শাশুড়ি মার ঘরটা খুব গুছালো ছিল। আমার শাশুড়ি মা সব দিকে টিপটপ ছিল, কোনো কিছুর এতটুকু ত্রুটি ছিল না। তারপর শাশুড়ি মার গীতা পাঠ শেষ হলো। আমাকে বলল, কি বৌমা, আমার উপর রাগ করে আছো নাকি? আমি আর কিছু বলতে পারলাম না। কেন জানি শাশুড়ি মার ঘরে ঢোকার পরই আমার মনটা একটু শান্ত হয়ে গেল। এত সুন্দর করে গীতার পাঠগুলি করছিল, শুনতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, আবার মনে হয়ে গেল রাগের কথা। শাশুড়ি মার কথাটা শুনে যেন অভিমানটা একটু বেড়ে গেল। কিছু বললাম না, চুপচাপ বসে রইলাম। তখন শাশুড়ি মা বলল, তুমি আমার উপর রাগ করে আছো, আমি বুঝতে পেরেছি। কারণ প্রথম যেদিন তোমাকে বলেছিলাম যে নারকেল গাছে চারাটা লাগাও, তুমি লাগাওনি। বড় বৌমা আমাকে এসে বলেছিল, বড় বৌমাকে আমি বলেছি যে থাক, আর জিজ্ঞেস করতে হবে না, আর বলতে হবে না। তারপর আমি যখন তোমার ভাইকে বা এই বাড়িতে আসার জন্য না করেছি, তখনও তুমি খোকার সাথে ঝগড়া করেছ। খোকাকে কিন্তু আমি বলেছিলাম যে না, এ বাড়িতে আসবে না। কেন বলেছিলাম তুমি জানো? তোমার ভাই এই বাড়িতে আসবে তোমার জন্য কিছু জিনিসপত্র নিয়ে, আসবাবপত্র নিয়ে। তোমাকে তোমার বাপের বাড়ি থেকে আসবাবপত্র দেবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তোমার বাবা চাইবেই তোমাকে অনেক কিছু দিতে, মেয়ে বলে কথা। কিন্তু দেখো বৌমা, আমার বাড়িতে আরও তিনটে বউ আছে, ওদের বাপের বাড়ির অবস্থা তেমন একটা ভালো নেই, ওরা পারবে না, ওদের বাড়ি থেকে কিছু দিতে পারবে না।
সেই বউদেরকে আমি এক কাপড়েই নিয়ে এসেছি। তাই তোমার বাড়ি থেকে যদি কোনো জিনিসপত্র আসে, তোমার বাবার হয়তো অনেক সম্পত্তি আছে, তোমার বাবা তোমাকে অনেক কিছু দিতে পারবে, কিন্তু তোমার এই জিনিসপত্রগুলি দেখে তো আমার বাকি বৌমারা কষ্ট পাবে। সেই জন্য বলেছি তোমার ভাইকে আসতে হবে না, জিনিসপত্র ছাড়া যদি আসতে পারে তাহলে যেন আসে। এখানে আমার ভুলটা কোথায় বলো? নারকেল গাছটা লাগাতে বলেছিলাম, আমার বাড়িতে তিন দিকে চেয়ে দেখো তিনটা গাছ আছে, অনেকটা বড় হয়ে গেছে, আরেকটা গাছ তুমি লাগাবে। মানে কি, আমার বাড়ির চার চারটে বউ মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, কখনো কেউ নিচু করতে পারবে না। এটাই ছিল আমার উদ্দেশ্য। বাইরে থেকে দেখলে মনে হবে আমার চারটা বউ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখানে আমার অনেক গর্বের ব্যাপার। আমারও বিয়ে হয়ে এসেছিলাম এ বাড়িতে 16 বছর বয়সে। এসে কিন্তু আমি সংসার ধর্মে জড়িয়ে পড়েছি। বাপের বাড়িতে অনেক কিছু দেওয়ার ইচ্ছে থাকলেও দিতে পারতাম না, কিন্তু সম্পত্তির কোনো অভাব ছিল না। আমারও কিন্তু খুব কষ্ট হতো, তারপরও কিন্তু সব কিছু মানিয়ে গুছিয়ে আমি নিয়েছি। এখন বলো আমার ভুলটা কোথায়? শাশুড়ি মার প্রথম কথা থেকে শুরু করে প্রত্যেকটা কথা আমার বুকে গিয়ে লাগছিল, কারণ শাশুড়ি মা সম্বন্ধে যেরকম একটা ধারণা ছিল, সবগুলি ভুল ধারণা আমাকে এতদিন কুরে কুরে খাচ্ছিল। হয়তো আর একটু দেরি হলে বড় একটা বিপদ হয়ে যেত, হয়তো আমি এই বাড়ি থেকে চলেই যেতাম। ভাগ্য ভালো, ভাত খাবো না বলে রাগ করে বসে থাকায় আজ সব কিছু খোলামেলা আলোচনা হয়ে গেল। যাই হোক, তারপর শাশুড়ি মার কাছে আমি মাপ চেয়ে নিলাম। তারপর শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা শাশুড়ি মা, সেদিন মেজ বউকে আপনি বকেছিলেন, মেজ বউ কান্না করেছিল, সেদিনের ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না, কেন? তখন বলল, মেজ বৌমা সবসময় কী করে, বাড়িতে কিছু দিতে চায় না। সব বৌমাকে পুজোর সময় আমি টাকা দিই যেন ওরা নিজের হাতে নিজের মতো করে কাপড় চোপড় কিনে নিজেদের বাপের বাড়িতে দিয়ে আসে। সব বউদের দিয়েছি, সব বউরা এই কাজটা করেছে, কিন্তু মেজ বৌমা সেই কাজটা করেনি। সেই জন্য বৌমা সেদিন কেঁদেছিল, বুঝতে পেরেছে যে নিজে ভুল করেছে। বড় বৌমাকেও সেদিন বকে বকে দিয়েছি, তুমি হয়তো দেখেছো কিনা আমি জানি না। তখন আমি বললাম, হ্যাঁ মা, আমি দেখেছি, কিন্তু আপনাকে জিজ্ঞেস করার সাহস পাইনি, বড় বউকেও জিজ্ঞেস করিনি। তবে খুব কষ্ট পেয়েছি, বড় বৌদির মতো মানুষ এ বাড়িতে আর হয় না।
বড় বৌমার বাচ্চা কাচ্চা হয় না, অনেক দিন হয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছি, তারপরও বাচ্চা কাচ্চা হচ্ছে না। সেই জন্য এখন বড় বউয়ের ইচ্ছে আমি যেন বড় খোকাকে আবার একটা বিয়ে দিই, বিয়ে দিয়ে যেন নাতি নাতনির মুখ দেখতে পাই। তুমিই বলো, বাড়িতে কি বাচ্চা কাচ্চা কম আছে? আমার আর চাই না। সেই জন্য সেদিন বকে দিয়েছি, কান্না করতে করতে আমার ঘর থেকে বেরিয়ে গেছে। তো আমি ভেবেছি তুমি হয়তো দেখেছ, তুমি বলছো তুমি দেখোনি। যাই হোক, তোমাকে বললাম। এই কথাগুলি শেষ করে শাশুড়ি মা আমাকে বলল, এদিকে আয় মা। আমি তখন মানে কি যে ভাবলাম, নিজেকে খুব অপরাধী মনে হলো। শাশুড়ি মার মুখের দিকে তাকিয়ে অঝোরে কান্না শুরু করে দিলাম। শাশুড়ি মায়ের মুখের মধ্যে মায়ের মুখটা ভেসে উঠল। এতদিন আমি কোথায় ছিলাম? আমি তো অন্ধকারে ছিলাম। শাশুড়ি মা সম্বন্ধে কত রকম খারাপ ভাবনা আমার মনকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তাই কান্না করে শাশুড়ি মায়ের কাছে মাপ চেয়ে নিলাম। তো বন্ধুরা, গল্পটা অনেকটা বড়, আমি যতটুকু পারি শর্ট করে তোমাদের বললাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ও সবসময় পাশে থাকবে।